ভাইরে ভাই, ভাইরে ভাই, নিজ চোখে না দেখলে বোঝা যাব না। এই যে একদম পাহাড়ের সাইড দিয়ে রাস্তা, পাহাড়ের সাইড দিয়ে রাস্তা, কি ভয়াবহ ভয় রাস্তা, কি ভয়াবহ রাস্তা। এই যে নিচের গভীরতা দেখলে মাথায় নষ্ট। এগুলো সব পাহাড়, এই সর্বনাশ। এই যে গভীরতা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত গভীরতা। এই যে আমি বাসে চড়ে যাচ্ছি, হ্যাঁ, গভীরতা দেখলে মাথায় নষ্ট। নিচের যে গভীরতা নিজ চোখে না দেখলে বিশ্বাস করাই মুশকিল। দেখুন, আমি যাচ্ছি, এখানে একটা ঝর্ণা পার্ক আছে, ঝর্ণা পার্ক দেখার জন্য যাচ্ছি। এই যে দূরে দেখছেন একদম পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছে বাস আমাদের। এটা কর্ণাটক রাজ্য, স্টেট, কর্ণাটকের মহাজঙ্গল, পাহাড়ি জঙ্গল। কর্ণাটক আপনার ব্যাঙ্গালোর বেশি, খুব বেশি পরিচিত ব্যাঙ্গালোর নামেই। দেখুন এই ভিউগুলো দেখুন, সর্বনাশ। ওই যে মেঘের উপর দিয়ে মেঘ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি। রাস্তা, আঁকা বাঁকা রাস্তা রে ভাই, মজা আ গেয়া। এগুলা সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলা সব মেঘ। এই যে পাহাড়ি রাস্তায় ঘুরে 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 যাচ্ছে। এখানে সাপ বিচ্ছু জানোয়ার ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। মানুষজন তো নাই, হ্যাঁ এই যে মানুষজন তো নাই, গাড়ি ঘোড়াও নাই। এই গভীরতা দেখুন। একটা গাড়ি দেখা গেল এক ঘন্টা পরে, রাস্তা বেঁধে গেছে মনে হয়। এই যে দূরে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব পাহাড়, দূরে এগুলো সব পাহাড়। হ্যাঁ, এই যে পাহাড়ের উপরে সাদা সাদা এগুলো সব মেঘ। এই যে এখান থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, দেখছেন গভীরতা। ওয়াও, ওয়াও না ব্যাপারটা, ওয়াও না, কি দারুণ দৃশ্য। এই যে দেখছেন কত গভীর, সর্বনাশ, কত উপর দিয়ে যাচ্ছি আমরা।
জানালা খুলে ভিডিও করছি, ঠান্ডা লেগে যাচ্ছে, মেঘের ঠান্ডা হাওয়ায় পাহাড় ঘেঁষে যাচ্ছে।